আইপ্যাক নিয়ে বিস্ফোরক মদন হুমায়ুন। তৃণমূলে টাকার লেনদেন শুরু করেছে আইপ্যাক। Zee 24 Ghanta এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিস্ফোরক মন্তব্য মদন মিত্রর। আইপ্যাকের দশ শতাংশ কর্মী ব্যক্তিগত স্বার্থে তৃণমূলকে ব্যবহার করছে। Zee 24 ঘন্টায় এই বিস্ফোরক দাবি হুমায়ুন কবিরেরও। Zee 24 ঘন্টায় বিস্ফোরক মন্তব্যের পরে দলকে চিঠি দিয়ে ক্ষমা চেয়েছেন মদন মিত্র।
কথা উঠছিল তৃণমূলের টাকার লেনদেন চলছে, তো এই টাকার লেনদেনটা আমাদের দলে আইপ্যাকই শুরু করিয়েছিল।
দশ শতাংশ ব্যক্তি তৃণমূলের পদ এবং বিভিন্ন জায়গা স্তরে জনপ্রতিনিধি হয়ে তারা যে ব্যক্তিগত স্বার্থে দলকে এবং তার পদকে ব্যবহার করছে, ওই আইপ্যাকেরও সেটা দশ শতাংশ পড়ে।
একুশে বিধানসভা ভোটে তৃণমূলের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার নেপথ্যে ছিল আইপ্যাকের কৌশলী পরামর্শ। খোদ দুই তৃণমূল বিধায়কের বাণে বিদ্ধ সেই আইপ্যাক। দলে দুর্নীতির অভিযোগ থেকে তৃণমূলকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহারের অভিযোগ। Zee 24 Ghanta এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সরাসরি আইপ্যাককে নিশানা করলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র ও ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
তৃণমূল দলে যদি দুর্নীতি কেউ শুরু করে থাকে, সেটাই হাঁসপ্যাক ব্যাকপ্যাকের মধ্যে থেকেই, বিভিন্ন এজেন্সির মধ্যে থেকেই হয়েছে। তারাই এই পথটা খুলে দিয়েছে। এক একটা জায়গায় আটটা দশটা নাম ভাসিয়ে দিয়ে তোমায় দেবো তোমায় দেবো, তুমি টাকা দাও তুমি টাকা দাও, এবং তাদেরকে অনেককে ধরে বের করেও দেওয়া হয়েছে, অ্যারেস্ট হয়েছে। এখন এই গুজরাটি মারওয়ারি বাইরে থেকে কিছু লোক এসছে, কাঁচা পয়সাওয়ালা, তারা বলছে ক্যা হামকো টিকিট দে দে, কিতনা পয়সা লাগেগা, এক লাখ লাগেগা, দো করোড় লাগেগা, এ লো পয়সা লে লো, अगर लग गया तो लग गया और ना नहीं लग गया तो पैसा चोट हो गया। বড় বড় বিজনেস হাউসে গিয়ে দেখো তাদের ছেলে ভাইপো মেয়ে, তারা অত অল্প বয়সে কেউ ভাইস চেয়ারম্যান, কেউ প্ল্যানিং ডিরেক্টর, কেউ ফিনান্স ডিরেক্টর হয়ে গেছে। তো কী হয়েছে? ভালো তো, যদি ভালো করে কাজ করে ভালো, কিন্তু তার মানে এই নয় শুধু অভিষেক কাজ করছে, পার্টিটা কাজ করছে।
দলের মধ্যে শতকরা দশ শতাংশ ব্যক্তি তৃণমূলের পদ এবং বিভিন্ন জায়গা স্তরে জনপ্রতিনিধি হয়ে তারা যে ব্যক্তিগত স্বার্থে দলকে এবং তার পদকে ব্যবহার করছে, ওই আইপ্যাকেরও সেটা দশ শতাংশ পড়ে।
উনি যেটা বলেছেন এটা একদম সত্যি কথা।
অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রধান, কাউন্সিলর, পৌর প্রধান থেকে উপর পর্যন্ত, উনি তো মন্ত্রীর কথা বলেছেন, ওনাকে নিশ্চয়ই কেউ বলেছে যে দশ কোটি। মমতা ব্যানার্জির প্রশ্ন হয়েছে।
আমাদের দলের ভেতরের কথা বাইরে বলবো না, বাইরে বলাটা উচিত না। যদি আমার কিছু থাকে সেটাকে আমাকে দলের মধ্যেই বলতে হবে। কে বলেছে তার ব্যাপারে কোনো জবাবও দেবো না।
একুশের ভোটে ভোট কুশলী প্রশান্ত কিশোরের সংস্থা আইপ্যাককে দলের হয়ে মাঠে নামিয়েছিল তৃণমূল। পরে আইপ্যাকের দায়িত্ব ছাড়েন প্রশান্ত কিশোর। দলের হয়ে মাঠে নামা সংস্থাকেই এবার নিশানা করলেন তৃণমূলের দুই বিধায়ক। যদিও Zee 24 Ghanta বিস্ফোরক মন্তব্যের পর দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে চিঠি দিয়ে ক্ষমা চেয়েছেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। মিডিয়ায় মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে বলে তাঁর দাবি। ক্যামেরায় বুবাইয়ের সঙ্গে প্রবীর চক্রবর্তী, সোমা মাইতি ও দিব্যেন্দু সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.